Renova syrup এবং পেডিয়াট্রিক ড্রপ সেবনের পদ্ধতি। পেডিয়াট্রিক ড্রপস সেবনের পদ্ধতি: শূন্য থেকে তিন মাস বয়সী শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ মিলি দৈনিক তিন থেকে চারবার সেবন করতে হবে। চার থেকে এগারো মাস বয়সী শিশুদের ক্ষেত্রে এক মিলি ড্রপ দৈনিক তিন থেকে চারবার পর্যন্ত সেবন করতে হবে। এক থেকে দুই বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক দশমিক পাঁচ মিলি ড্রপস দৈনিক তিন থেকে চারবার সেবন করতে হবে। সিরাপ সেবনের পদ্ধতি: তিন মাস থেকে শুরু করে এগারো মাস পর্যন্ত বয়সী শিশুদের ক্ষেত্রে হাফ চামচ থেকে নিয়ে এক চামচ পর্যন্ত দৈনিক তিন থেকে চারবার সেবন করতে হবে। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ থেকে নিয়ে দুই চামচ পর্যন্ত সিরাপ দৈনিক তিন থেকে চারবার সেবন করতে হবে। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ সিরাপ দৈনিক তিন থেকে চারবার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে দৈনিক চার থেকে আট চামচ সিরাপ তিন থেকে চারবার সেবন করতে হবে।